আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কেমন আছেন সবাই? আমার কোয়েল পাখিগুলোর আজকে বয়স প্রায় 43 দিন হয়েছে। মোটামুটি কোয়েল পাখিগুলো সুস্থ আছে। এগুলো বেশি একটা মেডিসিন খাওয়াইতে হয় না, আলহামদুলিল্লাহ। মেডিসিন ছাড়াই ভালোই থাকে। এগুলোর আপাতত সোনালি স্ট্যাটাস খাওয়াইতেছিলাম। তো 43 দিন বয়স আজকে দেখি কি সকালবেলা এসে একটা ডিম পারছে। ডিমটা একটু ছোট আকারে, কই এই যে ছোট্ট একটা ডিম পারছে, তার মধ্যে রক্ত মক্ত দেওয়া ভরা। তো আলহামদুলিল্লাহ এটার লিগেই খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, কীভাবে লাফালাফি দাফালাফি করতে আছে। যেমন এখানে প্রায় 80-85টার মতন বাচ্চা আছে, 80টার মতনই আছে। ঠিক আছে।